আসসালামু আলাইকুম। পবিত্র কোরআনে লোহার নামে একটা সূরা আছে আল হাদিদ। বিজ্ঞানীদের মতে লোহা পৃথিবীর বাহির থেকে আসা বস্তু। আর আল হাদিদ সূরার 25 নং আয়াত আল্লাহ বলেন, আমি লোহা নাজিল করেছি, মানে লোহা পৃথিবীর বাহির থেকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন। লোহার পারমাণবিক সংখ্যা হলো 26, আর হাদিদ শব্দের সংখ্যা যোগফল 26। লোহার 7টা আইসোটোপ আছে, 7টা আইসোটোপের ভর সংখ্যা যোগ করে 7 দিয়ে ভাগ দিলে ফল পাওয়া যায় 57। আর আল হাদিদ শব্দের সংখ্যাগত মানের যোগফল 57। আর আল হাদিদ সূরাটাও 57 নং সূরা। পৃথিবীর একদম কেন্দ্রে লোহা আছে, আর কোরআনের একদম কেন্দ্র লোহা আছে। কোরআনে 114টি সূরা, আর আল হাদিদ সূরাটা হলো 57 নং সূরা, একবারে মধ্যে কেন্দ্রে। এভাবে আল্লাহ লোহার সাথে কোরআনের যে লোহার যে সূরাটা, এর সাথে লোহার বিভিন্ন কিছুর গাণিতিক সাদৃশ্য রেখেছে। পবিত্র কোরআন অলৌকিক গাণিতিক সাদৃশ্য আছে এরকম ট্রিলিয়ন ট্রিলিয়ন, কিয়ামত পর্যন্ত বের হতেই থাকবে, কখনো মানুষ বের করে এসব শেষ করতে পারবে না। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।